এবার সব রহস্য ফাঁস। আজকে আমি তোমাদের অনেক গোপন তথ্য জানাবো। হ্যাঁ দেখো, একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখো আর আমার একটু গলার ভয়েসটা ম্যানেজ করে নিও, কারণ ঠান্ডা লেগে গলা বসে গেছে। যাই হোক, আজকে মেকআপের ভিডিও ছেড়ে কেন এই ভিডিওটা করলাম সেটাই তোমাদের বলছি, শোনো। আজকে তোমরা অনেকেই আমার আগের ভিডিওতে, মানে আমার যে অ্যানিভার্সারি ভিডিওটা ছেড়েছিলাম, পোস্ট করেছিলাম, ওই ভিডিওটাতে অনেকেই, মানে আমার এক ভাইয়ের বউয়ের কথাই বলি, সে আমায় বলে, আমার সামনেই বলো আবার সোশ্যাল মিডিয়াতেও বলে যে দিদি তোমাকে কিন্তু দাদা প্রচুর সাপোর্ট করে, প্রচুর ভালোবাসে, প্রচুর কিছু করে, এখনও পর্যন্ত এত মানে তেরো বছর হয়ে গেছে তাও এত ভালোবাসা। এর মধ্যেখানে কত কিছু আছে সেগুলো তো তোমাদের দেখানোই হয় না, সেটাই আজকে তোমাদের দেখাই। দেখো, তোমরা অনেকেই ভাবো না যে দেবিকাদি শুধু মনে হয় পার্লারের কাজই করে বা মেকআপের কাজই করে, কিন্তু সেটা না। আমি কিন্তু আমার হাজব্যান্ডকেও অনেকটা হেল্প করি, সময় সাপেক্ষ, সব সময় করতে পারি না। যাই হোক, আগে ভালোই করতাম হেল্প, আর এখন নিজের কাজের বসে আর সময় পাই না। যাই হোক, দেখো আজকে ওনার অজান্তেই আমি কিন্তু ভিডিওটা করেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, ওর জন্য হাসছে। যাই হোক, দেখো এই যে ব্যাগগুলো দেখছো, এই ব্যাগগুলো আমার হাজব্যান্ড নিজে কাটিং করে। এগুলো নিজে একটা এক একটা বড় বড় রোল থান এরকম আসে, সেগুলোকে কাটিং করে, এমনকি সেলাই করে নিজেই। এছাড়াও ওর মানে হেল্পিং হ্যান্ড অনেকগুলো আছে, অনেক দিদিরা ওকে হেল্প করে, আমাদের এলাকার মধ্যেই থাকে তারা। যাই হোক, দেখো আমি এই যে মানে কিভাবে প্যাকেজিং হচ্ছে তাতে আমি ওকে কী কী করে হেল্প করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেটুকু টাইম আমরা থাকি একসাথে, আমাদের মধ্যেও কিন্তু অনেক খুনসুটি, ঝামেলা, ঝগড়াঝাটি হয়, একটা স্বামী স্ত্রীর মধ্যে এগুলো হয়েই থাকে।
তবে একটা কথা ঠিক যে ও পাশে আছে বলে আমি অনেক কিছু বুঝতে পারি না। যেমন ধরো একটা লোকেশানে আমি যখন কাজে যাই, সেখান থেকে আর একটা লোকেশানে যেতে হবে, আমাকে টোটোর জন্য ওয়েট করতে হয় না যে আমি সে টোটো কখন আসবে বা টাইমিংয়ের ব্যাপারটা পুরোটাই ও থাকে বলে আমার ম্যানেজ হয়। এছাড়া আমার মেয়ের সমস্ত কিছু, স্কুল, নাচ, ড্রয়িং, সমস্ত কিছু, কখন যায় কখন আসে কখন ছুটি, সমস্ত দায়িত্বটাই ওর। খুব কেয়ারিং মেয়ের দিকে, আমার দিকে। যাই হোক, সবাই ভালো থেকো। এই সিক্রেটগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।